একবিংশ শতকে এসেও বিশেষ করে নাগরিকদের যে অধিকার, বিশেষ করে একটা রাস্তা, এই রাস্তার জন্য পথে নামতে হচ্ছে, এটা একবিংশ শতকে লজ্জার বিষয় নয় কি? বা যারা প্রতিনিধি রয়েছেন তারা তাদের এই যে অমানবিক চিত্র বারবার ফুটিয়ে তুলছেন, কি বলবেন?
প্রথমে আমি সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে একটা প্রতিকূল পরিস্থিতির মধ্যে কাবিলপুর আছে। আপনি যে প্রশ্নটি করলেন তার মধ্যেই উত্তর অন্তর্নিহিত আছে যে একবিংশ শতাব্দীর লজ্জার জন্য প্রশ্নটি আপনি প্রতিবেদক হিসেবে করছেন, তার মানে নিশ্চয়ই সেটা লজ্জা, এটা ঢাকা যায় না, চারিদিকে মুখ বিজ্ঞাপনে ঢেকে যাচ্ছে, প্রচারে ঢেকে যাচ্ছে। তো যাদের অনুপ্রেরণায় কাজটা হওয়া দরকার তাদের অনুপ্রেরণায় হলে এই কথাগুলো আসতো না। আর আমি তো মনে করি যে ড্রাইভিং লাইসেন্সের জন্য যদিও আমি অথরিটিকে সম্মান জানিয়ে তার দায়িত্বশীলদেরকে আমি যথারীতি সম্মান জানিয়ে কথা বলতে চাই যে ড্রাইভিং লাইসেন্স করতে গিয়ে ওই যেখান থেকে লাইসেন্স দেয় সেখানে যাওয়ার দরকার নেই। কাবিলপুরের রাস্তা যদি কেউ একবার ড্রাইভিং করতে পারে তাহলে তার লাইসেন্স কাবিলপুর রাস্তা যেখানে শেষ হবে সেখানে দিয়ে দেওয়া উচিত, সার্টিফিকেট বা শংসাপত্র। আর প্রশাসনিক যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই। তারপরেও with due respect and honour আমি এই কথাটা বলতে চাই যে প্রশাসনের যে সমস্ত আধিকারিকরা এসছেন তাদেরও আমার মনে হয় যে যখনই কাবিলপুরের রাস্তায় ডিউটিটা পড়ে তাদেরও বুক ধুকপুক করে যে এই রাস্তায় কিভাবে যাব। তার মানে বুঝতেই পারছেন যে আমরা তো ছাপোষা, আমরা রোজই যাই। বিডিও সাহেব সম্প্রতি আমাকে ফোন করেছিলেন বিস্তারিত ঈদের আগে যে প্রত্যেকটা ফেস্টিভ্যালের আগে রাস্তাগুলোর ন্যূনতম যাতায়াতের ব্যবস্থা করা যায়। তো আমাদের এই কাবিলপুর সর্বধর্ম সমন্বয়ের একটা এলাকা, তারপরে এখানে সংখ্যালঘু ও রায় সংখ্যাগুরু হিসেবে আছে, তো তাদের প্রধান অনুষ্ঠান হচ্ছে ঈদ। তো সেই ঈদের সময় বহু মানুষ বাইরে থেকে আসে, তাদের পথ দুর্ঘটনা হতে পারে। বিডিও সাহেব বললেন যে কিছু কিছু জায়গায় একটু সংস্কার করা হবে, তো আপনাকে থাকতে হবে। তাই আমি বললাম যে আপনি আধিকারিক হিসেবে আসবেন, সেখানে আমার থাকার কি আছে? তার মানে বিডিও সাহেব এই কথা দ্বারা স্পষ্ট বোঝাতে চাইলেন যে তিনি বুঝতে পারছেন যে কাবিলপুরের মানুষের ক্ষোভটা কতটা। একজন সমষ্টি উন্নয়ন আধিকারিক, তাকে এলাকার মানুষ সসম্মানে চেয়ারে গিয়ে দেওয়ার কথা, তাকে সম্মান দেওয়ার কথা, কিন্তু তিনিও কোথাও দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন। তারপরেও যেটুকু কাজ করার কথা, আমি তখন উদাহরণ দিয়েছিলাম যে এখানে রাস্তার কাজের নামে বা সাময়িক স্বস্তির জন্য রাস্তার উপরে ইট ফেলে আরো অস্বাস্থ্যকর, আরো কষ্টকর করা হয়, কাবিলপুরের মানুষের সঙ্গে প্রতারণা করা হয়। তো আপনি প্লিজ এটা করবেন না। উনি বলেছিলেন যে না, এখানে ন্যূনতম স্টোন ডাস্ট, ছোট ডাস্ট ফেলাটা হবে, যেসব জায়গায় জল জমে আছে গর্ত কতটা, খাল কতটা সেটা বোঝা যায় না। একটা বাচ্চা শিশু কিছুদিন আগে তার জুতো ঢুকে গেছে, সে তো খাল অনুভব করতে পারেনি, এ তো সমুদ্রে পরিণত হয়েছে, গঙ্গার সঙ্গে রাস্তার একটা লিঙ্ক তৈরি হয়ে গেছে। আমাকে একজন কটাক্ষ করে বলছিলেন যে সরকারি কর্মচারীদের ডিএ কবে পাওয়া যাবে, তো বলছিলেন যে যেদিন কাবিলপুরের রাস্তা হবে সেদিন সরকারি কর্মচারীদের ডিএ হবে। এই যে কটাক্ষের জায়গা আজকে সারা পশ্চিমবঙ্গে এত পপুলেশন জায়গা, এত বেশি গুরুত্বপূর্ণ একমাত্র সড়ক, তারপরেও এটা কেন করা হচ্ছে না? আমরা বিভিন্ন মাধ্যমে শুনছি যে তারা বলছেন যে রাস্তাটি হবে, এই অবস্থায় আছে। আমরা যেদিন রাস্তাটা শুরু হবে সেদিনই আমরা বিশ্বাস করব। আদারওয়াইজ কথা, প্রতিশ্রুতি, ফুলঝুরি এসবের কিছু নেই। আর এটা সর্বদলীয় একটা আলোচনা ব্যাপার, নিজেদের কাজ নিজেদেরকে বুঝে নিতে হবে। যারা শাসন ক্ষমতায় আসে তারাই যেহেতু কাজটা করতে পারে, তাই তাদের উপরেই মানুষ আশা করে, তাদের কাছ থেকে মানুষ কাজটা আদায় করতে চায়। এখানে তৃণমূলের যে বন্ধু আছেন, সিপিএম এর যে বন্ধু আছেন, কংগ্রেসের যে বন্ধু আছেন, আইএসএফ এর যে বন্ধু আছেন বা বিজেপির যে বন্ধু আছেন, প্রত্যেকেই তো একই দুর্দশার মুখোমুখি হচ্ছেন। তৃণমূল স্তরের সমস্ত মানুষ একত্রিত হয়ে অরাজনৈতিক এই রাস্তার দাবিতে সোচ্চার হয়ে মূল কথা রাস্তাটি যত দ্রুত সম্ভব করুন, এই ধরনের কটাক্ষ থেকে, যন্ত্রণা থেকে আমাদেরকে মুক্তি দিন। ধন্যবাদ।
পানি লাগবে, পানি। রিঙ্কু, দু একটা কথা বলো, এক মিনিট, এক মিনিট, একটা মিনিট,
এই নামাজের টাইম।
একটা মিনিট বলো। এই যে বিশেষ করে কাবিলপুর বরাবরই শিক্ষা, স্বাস্থ্য বা অন্যান্য ক্ষেত্রে একবারে।